Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
3, 2, 1. Happy birthday
To you.
Happy
birthday to you.
Wow, কড়াইশুটির kachori wow. আমি পোলাটা এখনো খাইনি, বাট ওটাও একটু আমাকে তোজো খাইয়েছে, সেটা ওয়াও ওয়াও ওয়াও।
বন্ধুরা জয় গোপাল। আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। আমার চলে যাচ্ছে। তা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে মেয়ের বার্থডে ছিল আগের দিন রাত্রিরে, সেটা সেলিব্রেশন হয়েছে, 12টার সময় কেক কাটা হয়েছে। আজকে হচ্ছে লোক খাওয়ানো। কাল থেকে ওর বন্ধুরা খেয়েছে রাত্রির থেকে, আজকে দুপুরেও খাচ্ছে, সন্ধেবেলাতে আরও লোক আসবে। তোমাদের সঙ্গে যতটা পারবো মানে চেষ্টা করবো শেয়ার করবার, কিন্তু সকালে কিচ্ছু শেয়ার করতে পারিনি, এত কাজের চাপ ছিল, এত কাজের চাপ ছিল, কিচ্ছু শেয়ার করতে পারিনি। চলো অন্তত দুপুরে কি রান্নাটা হয়েছে তোমাদের সেটুকু শেয়ার করি। আর এই দেখো এখানে সব বসে আছে, সব বসে আছে, সব খিদেতে পাগল হয়ে গেছে, সব খিদেতে হলে পাগল হয়ে গেছে। এবারে খেতে দেবো সব, এগুলো সরাও, নিচে বসে সব খেতে হবে। এই যে কি রান্না হয়েছে, ভাত, আর একটা ভাত আছে এইখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, এটা আছে দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, আর এখানে আছে 3 রকমের ভাজা। ঠিক আছে, এই হচ্ছে দুপুরের মেনু। এটা দুপুরে, রাতের আলাদা হবে। আর এইখানে আরেকটা ভাত। ঠিক আছে, চলো সব খিদেতে পাগল হয়ে গেছে।
তো চলো এবারে সবাই নিচে গোল হয়ে খেতে বসে যাব। আর আমার হাজব্যান্ড আর বড় মেয়ে নেই, ওরা গেছে ডিউটি, ওদের ছুটি ছিল না। আর বাদ বাকি সব এগুলো হচ্ছে আমার মেয়ের বন্ধু বান্ধবী, এরা কাল রাতেও খেয়েছে, আবার আজকে সকালেও ছিল, আবার রাতেও খাবে। মানে আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে না আমাকে সবাই এতটাই ভালোবাসে, মানে এমনি দেখো রান্না তো আমাকেই করতে হয়, আদার্স যা কিছু সব কিন্তু আমার এই মেয়ের বন্ধুরাই করে দেয়। মানে ভীষণই ভালোবাসে, মায়ের মতোই আমাকে ভালোবাসে, আর আমিও ওদের সন্তানের মতোই ভালোবাসি। তা চলো, মেয়ে এতক্ষণ আসেনি, মেয়ের ওপর সব রেগে যাচ্ছিলো, এই মেয়ে এসে বসলো, এবার সব খাওয়া শুরু করব। আর ওই যে দেখো মেয়েকে খাবার সাজিয়ে দিয়েছি। আর আমাদের নিয়ম আছে যে মেয়ের জন্মদিনে পায়েসও করতে নেই, আর মেয়েকে সাজিয়ে গুছিয়ে খেতেও দিতে নেই। কিন্তু কি করব, না হলে মেয়ের রাগ হবে, বলবে তোমাদের যত মনের ভুল, তোমাদের যত সেকেলে নিয়ম, এসব উল্টোপাল্টা বলবে, রেগে যাবে। ওই ছেলের বেলা দাও আমাকে দাও না, ওই জন্যে যাকগে ছেলেমেয়েরা সন্তুষ্ট হলেই তো মায়ের সন্তুষ্টি বলো। তা ওইভাবেই ওকে সাজিয়ে খেতে দিয়েছি। আর এরপর আবার রাতের রান্না আছে। এখনই প্রায় 4টে বাজতে চললো, এখনও খাওয়া চলছে। তারপরে মানে কোনো রকমে খেয়ে দিয়ে উঠে সব পরিষ্কার করেই চলে যাব রাতের রান্না করতে। আর ঠিক রাতের রান্না যখন করতে যাব, জোগাড় করতে যাব, সেই সময় আমার সঙ্গে ঘটে যাবে একটা বিপদ। মানে বিপদ মানে কি তোমাদের সেটা পরে বলবো, তো চলো আগে খেয়ে নিই। তো চলো বন্ধুরা, এবারে আমি বসিয়ে দিলাম পোলাও। তা পোলাও বসানোর জন্য দেখো ডেচকিতে প্রথমে আমি ঘিটাকে গরম করে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, কাজু, কিশমিশ, তেজপাতা সব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি চালটা আগে থেকে মেপে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই চালটাও আমি এর মধ্যে দিয়ে একসঙ্গে ভেজে নেবো। হ্যাঁ, অবশ্যই কিন্তু চালটা মেপে নিতে হবে, যদি কেননা জল দেওয়ার জন্য আর কি, কেননা যদি 2 কাপ চাল হয় তাহলে 4 কাপ জল, যদি 4 কাপ চাল হয় তাহলে 8 কাপ জল, যত চাল ঠিক তার ডবল জল, তাই জন্য মেপে নেওয়াটা খুব জরুরি। তা আমি ওরকম মেপে নিয়ে এবারে দেখো জলটাকে এই দেখো এই গ্লাসে করে করে মেপে মেপে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আরও কিছু জিনিস আমি অ্যাড করব, যেমন ফুড কালার, যাতে কালারটা আসে সেই জন্য অবশ্যই ফুড কালার ব্যবহার করতে হবে। আর দেখো ওই দিকে যাওয়া আসার অসুবিধা হচ্ছে বলে আবার আমার মোবাইল স্ট্যান্ডটাকে এর ওপরে তুলে দিলাম, যাতে যেতে আসতে অসুবিধে না হয়। তা এবারে দেখো এই কালার দিয়ে দিলাম, ফুড কালার। এবারে এর মধ্যে দেবো নুন আর মিষ্টি। এছাড়া আরও কিছু জিনিস অ্যাড করব, যেমন গোলাপ জল, কেওড়া জল, আর হচ্ছে তোমার ওই মিঠা আতর। এইগুলো দিলে কি হয় বলো তো, একটা খুব সুন্দর পোলাওতে সেন্ট ছাড়ে। তো চলো এবারে চাপা দিয়ে দেবো পোলাওটা, আর দিয়ে তারপরে পোলাওটা হয়ে গেলে এবার অন্য রান্না বসাবো। আর যেটা তোমাদের বললাম, জানো তো, বললাম না যে খেয়ে উঠে রান্নার জোগাড় করতে গিয়ে একটা আমার সঙ্গে বিপদ ঘটে যায়। হ্যাঁ, আমি না খুব জোর পা পিছলে পড়ে যাই, পড়ে যেতে আমার ডান পাটা নিচের দিকটা চোটও লাগে। আমি প্রায় পায়ে এখন ক্রেপ ব্যান্ডেজ বেঁধেই কাজ করে যাচ্ছি। আমার হাজব্যান্ডকে ভয় বলিনি, জানতে পারলেই খুব বকাবকি করবে, হয়তো কাজ করতেই দেবে না, সব লণ্ডভণ্ড হয়ে যাবে কাজে। সেই জন্য হাজব্যান্ডকে আর ভয় বলিনি, আমি চুপি চুপি ক্রেপ ব্যান্ডেজ বেঁধে পায়ে জুতো পরে বসে আছি যাতে হাজব্যান্ড না বুঝতে পারে। এখনও হাজব্যান্ড অফিস থেকে আসেনি, ওই জন্য দেখো ভালো করে চাপাচুপি দিয়ে বসেছি আর জুতোটাও পরেছি ঢাকা দেওয়া জুতো, কেন পায়ে নিচটায় লেগেছে, নিচটা মানে ওই গোড়ালির সামনেটা আর কি, ওই জায়গাটা লেগে গেছে জয়েন যেটা, ওই জন্য বসে আছি চাপাচুপি দিয়ে। তা চলো এবারে মাংসটা বসিয়ে দিই। মাংসটা আমি করবো, দেখেছো কড়াইতে তেল দিলাম আর দিলাম বড় এলাচ দিয়ে, তারপরে আমি ওর মধ্যে পেঁয়াজ ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে, আদা রসুন কাজু সব একসঙ্গে ওই তেলে ভালো করে ভেজে নেবো। এই দেখো এই হাজব্যান্ড এলো অফিস থেকে, এখন দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে।
সব ভালো করে ওই তেলটার মধ্যে ভেজে নেবো। আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর টমেটো কেটে ওর মধ্যে একই সঙ্গে সব ভেজে নেবো। নিয়ে ওটাকে নাবিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওর একটা পেস্ট বানিয়ে নেবো। আর তোমাদের কাছে আমি খুবই দুঃখিত, আর তার জন্য ক্ষমাও চেয়ে নিচ্ছি, কেননা আমার ভিডিওগুলো পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে আমি জানি, কিন্তু কি করব, একটার পর একটা অকেশান লেগেই আছে, আর একটার পর একটা মানে কাজের চাপের শেষ নেই, সেই জন্য ভিডিওগুলো এডিট করতে পারছি না, কি আর করব বলো। দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাজু যেগুলো ভাজলাম একসাথে ওগুলো নামিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবারে কড়াটা বসিয়ে, যেহেতু কড়াইশুঁটির কচুরি করব তাই জন্য কড়াইশুঁটির কচুরি পুরটাকে রেডি করে নেবো। আর আমি কড়াইশুঁটিটা কিন্তু আগে থেকেই ভেজে রেখেছিলাম সব কিছু দিয়ে, মানে কড়াইশুঁটি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, নুন সব দিয়ে আমি কড়াইশুঁটিটাকে কিন্তু বেটে রেখে দিয়েছি। আর একটু মিষ্টি, হ্যাঁ মিষ্টি দিয়েছিলাম, দিয়ে বেটে রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা হিং, কেন হিং দিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তারপরে যে কড়াইশুঁটি বাটাটা রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। আর কিছু দেবো না, সব দেওয়া আছে এর মধ্যে, নুন মিষ্টি সব দেওয়া। শুধু এটাকে ভালো করে নাড়বো যতক্ষণ না পুরো এটা শুকিয়ে যাবে, ঠিক আছে? চলো এটা হয়ে যাক, পুরটা রেডি। তারপরে মাংসটা বসিয়ে দেবো। ততক্ষণে ওখানে পেঁয়াজটাও ঠান্ডা হয়ে যাবে, হয়ে গেলে পেঁয়াজটা পেস্ট করে নিয়ে আমাকে এনে দেবে, তখন আমি এখানে মাংসটাও বসিয়ে দেবো। তাও আরও তাড়াতাড়ি রান্না হয়ে যেত জানো তো, জোগাড় করার মতো কেউ নেই, এই সব ছেলেরাই আমাকে জোগাড় হাতে হাতে করে দিচ্ছে, আর করতে করতে 50 বার এদিক পালিয়ে যাচ্ছে ওদিক পালিয়ে যাচ্ছে, হ্যাঁ আমাকে ডেকে ডেকে আনতে হচ্ছে আর জোগাড়ে করে। কী করবো বলো, কোনো মেয়েই নেই সেরকমভাবে যে জোগাড় করে দেবে, আর একা হাতে কত করব। তাই এরাই ওই জন্য করে দিচ্ছে। দেখো পুরটাও রেডি হয়ে গেল। এবারে চলো মাংসটা করে নিই। দেখো কত বড় কড়া নিয়ে এলাম, কেননা ছোট কড়ায় মাংস হবে না, যে কড়াটায় করছিলাম ওতে মাংস ধরবে না, তাই জন্য এই হাজব্যান্ড এলো। আর আমার হাজব্যান্ড এলে আমি নিশ্চিন্ত, সে আমার অনেক অনেক হেল্প করে দেয়। তা সে এসে গেছে, এসে কড়াও আমাকে জোগাড় করে এনে দিল। এবার আমি মাংসটা বসিয়ে দিই। তা যেহেতু এখানে সব পেস্ট করাই আছে সেই জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম জাস্ট তেজপাতা দিয়ে যে পেস্টটা রেডি করা হয়েছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কিছু মশলা সেরকম দেওয়ার নেই, যেহেতু সব আগে থেকে দেওয়া। এবারে হলুদ আর সরি না হলুদও দিতে হবে না, কেননা মাংসটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। আর যখন ম্যারিনেট করেছি ওর মধ্যে সব দেওয়া ছিল, টক দই, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে তোমার ওই কিচেন কিং মশলা সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, শুধু নুনটা দিইনি। এবারে ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে শুধু নুন দেবো আর একটু মিষ্টি দেবো, দিয়ে মাংসটা কষাবো, বেশি জলও দেবো না, একদম কষা কষা করে মাংসটা করে ফেলবো।
রান্না করতে করতে ফোনের চার্জ চলে গেল, তারপর আর ভিডিও করা হলো না। অবস্থা দেখো চোখ মুখের, এখনো আমার কিছু মানে রান্নাই করে যাচ্ছি। এবারে রান্নার শেষ দিকে আমি আর আমার হাজবেন্ড ভাজছি কড়াইশুটির কচুরি। আমি বেলে দিচ্ছি, সে ভাজছে, দাঁড়াও দেখাই। এই যে কড়াইশুটির কচুরি আমি বেলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সে ভাজছে। ওই যে আসলে এই যে পায়ে চোট পেয়েছি আজকে বিকেলে, যার জন্য সে ভাজছে, আমি তাও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলতে হচ্ছে। ঠিক আছে চলো, ভেজে এখানে এই যে ভাজা প্রায় হয়ে এসছে, চলো।
আমার ছোট মেয়ের এই জন্মদিন পালন হবে। আজকে হয়ে গেল 23 বছর ওর জন্মদিন করা হচ্ছে। কোথাও না, আমার ঘরের মধ্যেই করেছি। লোক এসে সাজিয়ে গেছে। এই হচ্ছে কেক, হ্যাপি বার্থডে কেক। খুব সুন্দর সাজানো হয়েছে, তোমরা দেখো।
আমার হাজবেন্ড এখানে সাজানোটা দেখাচ্ছিল। আর কি বলতো, আমার ছোট মেয়ে কিন্তু জানে না যে এখানটা এইভাবে সাজানো হয়েছে লোক দিয়ে, তা সেইটা ওর কাছে সারপ্রাইজ। চলো এবার ওকে নিয়ে আসি আর ওকে সারপ্রাইজটা দেওয়া হোক, ওর কেমন লাগলো রিয়াকশানটা তোমরা দেখো।
বাবা সেলিব্রিটি মানুষ আসছে এখন সবাই।
দাঁড়া,
এই এটা আমি।
এটা মায়ের ভিডিও করা হচ্ছে। আয় আয়।
সামলে স্ট্যান্ডে ধাক্কা মারলে
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এই ছুরি কই?
ছুরি পাশেই আছে।
আরে ইয়ে চলবে না?
না, এটাই চল।
এই একটা দু তিনটা ছবি তুলি, দু তিনটা ছবি তুলি।
ছবি তো, স্টিল ছবি তো।
তোর বাবা কি লাইট
তোমায় কে কেরামতি করতে বললো বাবা?
আমি কি
ওটা হয়নি। আরে তুমি কি করলে?
ভালো করতে গেছিল, ওর
ওদিকে দাও।
বাবা টর্চ ধরে আছে, মা গান ধরে আছে।
আমার লাইটটা
আরে ভাড়া করে এনেছি লোকটাকে। দে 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 দে, ধরে দে বাবা। হ্যাঁ ভালো করে করুন দাদা। গানটা নিয়ে ঘোরা তুমি একে ঘোরাচ্ছ আর করো না, দাঁড়াও।
এটা কি?
ঘোড়া ঘোড়া ঘোড়া।
কালা শুনতে পাবো।
আওয়াজই নেই।
ফুলকি ফুলকি ফুলকি।
না, এটা
আসবে
ও বাবা
এটা যেটা তুলে দিচ্ছি।
বাজে লাগছে বাবা।
না না, কালকে মোমবাতি দিয়ে কেটে দিয়েছো তো।
Happy birthday song please.
3 2 1।
Happy birthday
to you.
Happy
birthday to you. Happy birthday you. Happy birthday to তলারটা তলারটা তলারটা।
এই তো এক জায়গা দাও।
কত হলো রে?
23।
ফোন করে মে তোরা চোরি চোরা চোরি চোরা চোরি।
ওপরটা কাট, ওপরটা কাট।
ভিডিও কর।
এই পিয়াজ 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 মারছে, অনেক কাজ করেছে।
টাকা দিয়ে এনেছে তো লাইট ম্যান আর মিউজিক ম্যান, আর খাবার বানিয়েছে রাঁধুনি।
হ্যাঁ, তাই।
লজ্জা পাচ্ছিস কেন?
ও কবার খাবে রে,
বলছে ও কবার খাবে।
ও কবার খাবে, তো একবার খেলো তো।
তো এবারে তো কেক কাটা হয়ে গেল, তোমরা দেখলে কত মজা হলো। এখন চলছে কেক খাওয়ানোর পালা আর ফটোশ্যুটের পালা। ওই সবাইকে এক এক করে ডাকা হচ্ছে, কেক খাওয়ানো হচ্ছে আর ফটোশ্যুট করানো হচ্ছে। আর এখানে কোনো সাউন্ড মাঝে মাঝে আমার বন্ধ করে দিতে হচ্ছে, কেননা গান চলছে তো কপিরাইট লেগে যেতে পারে, সেই জন্য যেখানে খুব জোর গানটা শোনা যাচ্ছে সেখানে আমাকে সাউন্ডটা অফ করে দিতে হচ্ছে। কি আর করব। তা খুব মজা করেছি মেয়ের জন্মদিনে, আর যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করেছি। তোমাদের এইখানে সাজানোটা কেমন লাগলো, মেয়ের কেক কেমন লাগলো, মেয়ের জন্মদিন কেমন পালন হলো, অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। জানি ভিডিওটা দিতে দেরি হয়ে গেল অনেকটা, কিন্তু কি করব বলো, একা হাতে তো সব করতে হয়। ভিডিও থেকে শ্যুট মানে এডিট থেকে ঘরের কাজ থেকে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু, তার মধ্যে আনন্দ মজা পিকনিক সব কিছুর মধ্যেই তো নিজেকে ইনভলভ করতে হয়, কিছু করার নেই। তার মধ্যে যেটুকু সময় পাই সেটুকু মানে তোমাদের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। আসলে এডিট করতে দেরি হয়ে যায় বলে তা আবারও তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর হ্যাঁ, মেয়ের জন্মদিনে কি কি রান্না করলাম তোমাদের রাতের রান্নাটা দেখাতে ভুলে গেলাম। তা তোমরা তো দেখলেই যে পোলাওটা হয়েছে আর মাংস তো হয়েছে, এছাড়া হয়েছে আলুর দম আর কড়াইশুঁটির কচুরি। এটাই হয়েছিল মেনু। আর চাটনি তো সাথে ছিলই, আর মিষ্টি। এটাই ছিল রাতের মেনু। তা মেনুটাও কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সকালের মেনুটা ভালো না রাতের মেনুটা ভালো, কোন মেনুটা ভালো হয়েছে?
তো চলো এবার আমার মেয়ের সবচেয়ে প্রাণের বন্ধু, প্রিয় বন্ধু যে, তার গিফট দেওয়ার পালা। আর সে গিফট দিল হচ্ছে, দেখতে পাচ্ছ হাতে সোনার ব্রেসলেট। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো এরা যেন সবসময় ভালো থাকে, এইভাবে আনন্দে থাকে, সুখে থাকে। এদের সুখের মধ্যেই তো আমাদের সুখ, এইটুকু তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো।
পরে হবে কেরম হয়েছে মাংস রান্না?
Tasting like a wow, just tasting like a wow.
না, আলুর দম ওয়াও।
যে আলুটা আমি ছাড়ি সেটা হচ্ছে ওয়াও।
না দাঁড়াও, চিকেন ওয়াও
না না, দাঁড়াও দাঁড়াও, আলুর দম ওয়াও, কড়াইশুটির কচুরি ওয়াও। আমি পোলাওটা এখনো খাইনি, বাট ওটাও একটু আমাকে তোজো খাইয়েছে, সেটা ওয়াও ওয়াও ওয়াও।
আর
আর চিকেনটাও ওয়াও এর স্কয়ার।
আমি যে আলুটা ছাড়িয়েছি সেটা হচ্ছে ওয়াও।
পোলাও দেবো কি চাই মুখে ফুটে বলতে পারো।
না।
চিকেন।
তা পোলাওটা কি খাবে না?
হাত বদলে যাবে।
এই যে সব খাচ্ছে এখানে।
ওয়াও বল, বল ওয়াও।
দাঁড়াও যাই, বন্দনা রান্না ঠিক আছে? এই যে পিউলি দি, লজ্জা করবেন না।
আজকে সমস্ত কিছু রান্না প্রিপারেশন বাই ওয়ান তিতলি ঘরোই এই যে কমপ্লিমেন্ট ছিল অনলি ফর তিতলি ঘরোই। আর মা আমাকে
তিতলি ঘরোইকে চাল আনতে দিয়েছি জঘন্য, মাছ আনতে দিয়েছি গন্ধ।
অসম্ভব।
যে কটা জিনিস আমি কিনেছি, যে কটা জিনিস ও আমার সঙ্গে ছিল সেই কটা জিনিসই বাজে। মাংস আমি একা নিয়ে গেছি।
ডাইরেক্টলি দোষ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ রে, এই তোদের কি হয়েছে? আজকের মতো দিনটা শেষ, সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছি। আমার তো সারা দিন আমি না শুয়েছি না বসেছি কিছু না, এই এখন বিছানায় উঠবো। আর যা হয় কাজের মধ্যে ছিলাম বুঝতে পারিনি, তো এবার পড়ে গেছি, কিন্তু এখন ব্যথাগুলো বুঝতে পারছি, কোমরে ব্যথা, পায়ে ব্যথা বুঝতে পারছি এখন একটু একটু করে। যাক গিয়ে এবার পেন কিলার খেয়ে নিয়েছি, এবারে শোবো, শোয়ার পালা। চোখের অবস্থাও খারাপ, তো চলো গলার অবস্থাও খারাপ। তো চলো আজকের দিনটা ভালোই কাটলো, খুব আনন্দে কাটলো। আর আমিও ব্লগটা এখানেই শেষ করবো। আর তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকলে তাহলে তোমরা কি করবে, হ্যাঁ অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর প্লিজ প্লিজ subscribe করে এভাবে তোমার পাশে থেকেও আমাকে মোটিভেট করো। তো চলো যতটুকু পেরেছি শেয়ার করেছি এত কাজের মধ্যেও। আর হ্যাঁ, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো। তো চলো, গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না। Tata, good night.